আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন, সুবর্ণচর আটকোফালি বাজার নগদি বাড়ি আমার। আমার আজকে তিন দিন পর্যন্ত প্রচণ্ড পাতলা পায়খানা, দ্বিতীয় দিকে জ্বর। রাত্রে প্রায় দুইটার দিকে আমি জীবন আলো হাসপাতালে আসি। আসার পর থেকে আমাকে অনেক চিকিৎসা দিয়েছে এরা। আল্লাহর রহমতে এখন আমি অনেক ভালো দিকে আছি। আমি এখানে আসবার পর থেকে মানে বাড়িতে ছিলাম, একবারে ঘর থেকে আমি যে টয়লেটে যাব ওই ধরনের আমার কিছু ছিল না, মানে যাই যে আবার ঘরে আসবো বা ঘর থেকে যে বাইরে যাবো ওই ধরনের মানে আমি শক্তি ছিল না, একবারে লাতা কাতা হয়ে গেছে। পরবর্তীতে আমার ওয়াইফে আর আমার বাতিজা একটা ছিল, এরা দুজন মিলে আমার রাতে দুইটা বাসে নিয়ে আসলো আর কি। ওখানে আলাদা জীবন আলো হাসপাতালে আমি আছি, আল্লাহ দিলে এখন অনেক ভালো আছি, অনেক সেবা দিছে এরা আমাকে, সুস্থ আল্লাহ দিলে আল্লাহর রহমতে আমি অনেক যে সেবাগুলো দিছে এটাতে আমি আল্লাহ দিলে সুস্থ শতভাগ আশা আল্লাহর কাছে আশা রাখছি। মেন সমস্যা জ্বর, পাতলা পায়খানা, বমি থেকে মানে বললাম তো অনেক চিকিৎসা এরা অনেক টেস্ট করছে। রাত্রে যখন দুইটা বাজে এখানে আসলাম আড়াইটা বাজে, আড়াইটা বাজে যখন আসলো, আসবার পর থেকে আমাদের অনেক চিকিৎসা দিচ্ছে, এটা দেরি করে নাই তো। অন্য অন্য হাসপাতালে রাখছে, অন্য হাসপাতালের কথা বলতে চাইলে আমি বলতে পারি, আমার আরো কিছুদিন আগে আমার আমার শাশুড়ি ভর্তি করাইছি, এরা আমার শাশুড়ি ভর্তি করাবার পরে ফালা রাখছে, ওখানে নিচে ফালা রাখছে, এবার উপরের কথা ডাক্তার আসবে সেই ফালা রাখছে। লাস্ট পর্যন্ত আমার শাশুড়ি আমি বাঁচাতে পারিনি, মানে অবহেলা করছে, মানে ডাক্তার আসবে এসে হঠাৎ টাকা তারা বাদ দিয়ে দিচ্ছে, রাত দিনের এগারোটা বাজে এটা বাদ দিয়ে দিচ্ছে, টাকা নিয়ে হয়তো উনি মারা গেছে। তো ওই তুলনায় জীবন আলো হাসপাতালে মোটামুটি অনেক একটু ভালো ইয়ে দিছে। ডাক্তার পরিষেবা মানে আপনার সবসময় ক্লিন বা এই যে ফ্লোর ফ্লোর এসব সবগুলো ক্লিন আছে, মনে হয় সবসময় কত ফর মুভ করে দিতে যাচ্ছে, পরিষ্কার করে দিয়ে যায়, কাজটা থাকলে কাজগুলো উঠে নিয়ে যাচ্ছে।